আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু উমায়ের আমাদের কাছে একটি প্রশ্ন করেছেন যে মোহতারাম কোন জিনিস আমরা খাবো কোন জিনিস না খাবো এগুলো তো কোরআন হাদিসে আছে তারপরেও বর্তমানে বিভিন্ন ডাক্তার সাহেবরা কিছু জিনিস খেতে বলেন কিছু জিনিস একেবারে না খেতে বলেন তো যেই জিনিসগুলোকে ডাক্তার সাহেবরা খাইতে না করছেন সেগুলো তো আল্লাহ বানিয়েছেন তো অখাদ্য কুখাদ্য আল্লাহ কেন বানাইলেন নাকি আল্লাহ ঠিকই হালাল করেছেন আমরা মানুষ স্বার্থের জন্য এগুলোকে হারাম করতেছি খুব ইম্পর্টেন্ট বিষয় লাস্টে একজন ডাক্তার সাহেবের কথা লিখেছেন ডাক্তার জাহাঙ্গীর কবির যে জিনিসগুলো খেতে না করেন সেগুলো আমরা খাবো নাকি খাব না আচ্ছা এখানে শেষের অংশটা আগে বলি ডাক্তার জাহাঙ্গীর কবির যা খেতে বলেন আর যা খেতে বলেন না জাহাঙ্গীর কবির সাহেব খেতে বললে এটা হালাল আর জাহাঙ্গীর কবির সাহেব খেতে না বললে এটা হারাম বিষয়টা এরকম না প্রথমে কুরআনুল করিমের একটি আয়াত দেখেন আল্লা তালা কি বলেছেন সুরায় মায়েদা তিন নম্বর আয়াত হুরিমাতির ওমা উহিল্লালি কই রিল্লাহিবহি ওল মুনখান একতুয়ল মাওকুদাতুল মুতার দিয়াতুল নতি হাতু ওমা কালাসাম ইল্লা মা রক্কে ইতুম ওমা দুবি হালা নুসরবি ওয়াং তাস্তাকসিমুবিল আজলাম এখানে কি বলা হচ্ছে তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুকরের গোশত আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশু গলা চেপে মারা যাওয়া জন্তু প্রহার করে মারা যাওয়া জন্তু উপর থেকে পড়ে যাওয়া জন্তু অন্য প্রাণীর শিংয়ের আঘাতে মারা যাওয়া জন্তু এবং হিংস্র পশুদের খাওয়া জন্তু তবে যা তোমরা জবাই করতে পেরেছ তাছাড়া গরুর গলায় এমনভাবে ভাবে চাপছেন বা এমন ভাবে জবাইয়ের আগেই মুরগি মরে গেছে ওই মুরগি খাওয়া যাবে না ছাদের উপরে গরু তুলছেন জবাই করার জন্য কোরবানির সময় গরু নিচে পড়ে মরে গেছে এই গরু খাওয়া যাবে না আচ্ছা এগুলো তারপর শোর খাওয়া যাবে না রক্ত খাওয়া যাবে না শুকুর খাওয়া যাবে না এটা আল্লাহ তালা বলে দিয়েছেন এরপরে দেখেন রকরাম সালাম কি বলছেন মূলত দুই প্রকারের মৃত প্রাণী এবং রক্ত খাওয়া যায় দুই প্রকারের মানে মৃত প্রাণী যদি গরু হয় খাইতে পারবেন না জবাইয়ের আগে মরে গেলে মুরগি খাইতে পারবেন না হাঁস খাইতে পারবেন না কিন্তু দুই প্রকারের রক্ত এবং আপনার প্রাণীর ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এটা ইবনে ইবনে মাজার হাদিস কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম উহল্লা মাইতাতানে ও দামানে ফল মাইতাতানে ফল হুত ও জারাদু ও আম্মার দামানে ফল কাবিদু ও তহায়ানু ও ও আম্মার দামানু ফল কাবিদু ও তিহায়ালু আল্লাহ রসুল সাল্লাম বলেছেন তোমাদের জন্য দুই প্রকার মৃত ও রক্ত হালাল করা হয়েছে মৃত হলো মাস এবং টিড্ডি আর রক্ত হচ্ছে কলিজা প্লিহা কলিজায় কিন্তু রক্ত থাকে প্লিহায় কিন্তু রক্ত থাকে টিডি বলতে বোঝেন আপনারা অনেকে হয়তো বা বোঝেন না টিডি মানে হচ্ছে ফোরিং ফড়িং আমাদের বাংলাদেশের যে ফোরিং এটা তো কঙ্কাল এটার গায়ে কিছু নয় গোস্ত মস্ত কিন্তু আরবে যে টিড্ডি বা ফোরিং টাইপের যে প্রাণীগুলো এগুলো চড়ই পাখির মতো আপনার মানে সাইজে ওটার সমান না হলে আরেকটু ছোট কিন্তু এটা খাওয়ার জন্য আপনার পছন্দের একটা খাবার আর কি আরব বিশ্বে তখনও ছিল এখনও অনেকে খায় ইরান টিরানে তো এই টিডি বা ফড়িং জাতীয় জিনিস আর হচ্ছে মরা মাছ ইলিশ মাছ মরে যায় খাওয়া যায় কাতল মাছ মরে যায় খাওয়া যায় অন্য অন্য যে মাছগুলো আছে এগুলো খাওয়া যায় যেগুলো মরে গিয়েছে রক্ত এবং প্লিহা কোন রক্ত কলিজার মধ্যে যে রক্তটা আছে এই কলিজা খাওয়া যায় যদি আল্লাহ রসুল কলিজা খেতে পছন্দ করতেন না নবীজির অপছন্দনীয় যে খাবারগুলো ছিল এর মধ্যে কলিজা ছিল উল্লেখযোগ্য একটা খাবার নবীজি পছন্দ করতেন না পছন্দ করতেন কি ছাগলের সামনের যে দুইটা ঠ্যাং আছে ওপরে যে মোটা গো গোস্তটা এটা আল্লাহ রসুল খুব পছন্দ করতেন সলো আল্লাহ ভালাম যে আল্লাহ রসুল এটা পছন্দ করতেন না গরম কোনো খাবার আল্লাহ রসুল পছন্দ করতেন না আছে না যে চুলা থেকে নামে একবারে তাড়াতাড়ি দেয় খায় এটা আল্লাহ রসুল পছন্দ করতেন না তরমুজ জাতীয় খাবার আল্লাহ রসুল পছন্দ করতেন সারিদ পছন্দ করতেন এই ধরনের খাবারগুলো আল্লাহ রসুল পছন্দ করেছেন তাহলে এক নাম্বার মৃত জন্তু আমরা হারাম পাইলাম যে কোনো মৃত জন্তু চতুষ্প জন্তু যদি মরে যায় এটা খাওয়া যাবে না মানে জবাই যদি করতে না পারেন এবং জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে একটা ছাগল আপনি জবাই করেছেন আল্লাহর নাম নেন নেন না ওটা খাইতে পারবেন না এই জন্য হিন্দু খ্রিস্টান কেউ যদি ছাগল জবাই করে কলকাতা যেয়ে এত ধুমায়া ছাগল খান অনেকে আছে নেপালে যে ধুমায়া ছাগল খান এটা হালাল না হারাম এটা তোয়াক্কা করে না জানেও না যে এটা কেক জবাই করছে ইউরোপে গিয়ে অনেকে ছাগল গরু খায় হালাল না হারামে জানেও না ইউরোপে কীভাবে গরু জবাই করে আপনারা জানেন অনেকে জানেন না গুলি করে গরুর মাথায় দূর থেকে গরুর মাথায় গুলি করে গরুটার আগে শোয়ায় গুলি করলে গরু তো একেবারে মরা মরা অবস্থা হয়ে যায় তারপরে কোনোটার জবাই করে অথবা অপেক্ষা করে যে মুখ কতক্ষণ মরে তো একটা গরুরে দাঁড় করা রেখে এখান থেকে কাছে গুলি করছে গুলি করার পরে মাথার তো এমনি ঝাঁঝরা হয়ে যায় তো এটা তো ইসলামে জাইজ রাই এই গুলি করা পশু ইউরোপে বাঙালি অনেকে আছে এই এগুলোও খায় বার্গারের মধ্যে বিফ নিয়ে খায় অর্থাৎ এটা তার জন্য সম্পূর্ণরূপে খারাপ খাইতে পারবেন না আপনি প্রবাহিত রক্ত আপনি খেতে পারবেন না শুকুর আপনার জন্য খাওয়া হারাম আল্লাহর নাম নেওয়া হয়নি যে মুরগির উপর এটাও খাইতে পারবেন না যে ছাগলের উপর আল্লাহর নাম বিসমিল্লা আল্লাহ হকবার বলে জবাই করা হয়নি এটা খাইতে পারবেন না তো এগুলো হচ্ছে কোরআনুল আল্লাহ সবহানুবা তাল্লাহ বলে দিয়েছেন এখন আল্লাহ যেই জিনিসগুলো হালাল করেছে সেটাকে মানুষ কেন হারাম করছে দেখেন চিনির ব্যাপারে কিছু কিছু ডাক্তার এমনভাবে বলে আরে যায় না যায় না যায় না শেষ হয়ে যাবেন চিনি আল্লাহ বানাইছে কেন গ্যান্ডারি আল্লাহ বানাইলো কেন হ্যাঁ আল্লাহ বানিয়েছে শরীরে গ্লুকোজ দরকার আছে ফ্রুকটোজ দরকার আছে চিনি দরকার আছে সুগার দরকার আছে পরিমিত পরিমিত আপনি যখন খান একেবারে তো হিউম্যান হল আর খান এই জন্যই সমস্যাটা হয় গরুর গোস্ত কেউ কেউ যখন নিয়ে বসে ভাই দেড় কেজি একাই খেয়ে বেলায় আধা কেজি একাই খেয়ে বেলায় আবার গর্ব করে বলে দোস্ত আজকে দুই কেজি মিষ্টি একাই খাইছি তো তুমি খাইছো কেন আল্লাহ তো আগেই বলে দিয়েছেন এরা মাধ্যমে পেটটারে তিন ভাগে বিভক্ত করতে এক ভাগ খাবার এক ভাগ পানি আগে ভাগ বাতাস আপনি আনলিমিটেড খাইছেন এই জন্য ক্ষতি হয়েছে কোনো খাবারই মানুষের শরীরের জন্য ক্ষতিকর না যদি সেটা বৈধ হয় হালাল হয় কিন্তু খাইতে হবে পরিমিত এমন ডাক্তার জাহাঙ্গীর কবিরা বিভিন্ন ধরনের খাবার দাবার অসুস্থ ব্যক্তি যারা তাদেরকে না করছেন যে এটা খেয়েন না এটা খেয়েন না এটা খেয়েন না কিন্তু কিছু কিছু সময় এমনভাবে উপস্থাপনটা হয়ে যায় মনে হয় যে এটা খাওয়া মনে হয় আরাম এটা খাইলে মনে আমি শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাব দেখেন আপনার হায়াত যতদিন আছে ভাই গরু খাইলেও আপনি বাঁচবেন না খাইলেও বাঁচবেন আপনি ওই জাহাঙ্গীর কুবুরের ফর্মুলা অনুসরণ করছেন দেখেন যে দেড়শো বছর বাঁচবেন বিষয়টা কিন্তু এরকম না হ্যাঁ একটু সুস্থ থাকবেন সুস্থ থাকবেন ডাক্তাররা যেভাবে বলতেছে ওইভাবে যদি লাইফ লিড করেন আপনার হায়ার যে তিনশো বছর হয়ে যাবে বিষয়টা এরকম না হায়ার যে কয়দিন নির্ধারিত হায়াত হচ্ছে তা ধীর মাহেন নির্দিষ্ট তা এটা পরিবর্তন হয় না আপনি প্রতিদিন যদি ওই খালি ওই ভেজিটেবল খাইয়েই থাকেন আর মনে করেন যে দেড়শো বছর বাঁচবেন আপনি বাঁচবেন না ভাই যতদিন বাঁচার কথা এটা আল্লাহ তালা লিখে দিয়েছেন ততদিনই বাঁচবেন আপনি যদি বিশ ও খান্তাও মরবেন না ট্রেনের নিচে ঝাঁপ দিলেও আপনি মরবেন না বুঝছেন যদি হায়াত থাকে আর যদি হায়াত না থাকে আপনি মারা যাবেন তো আমাদের আকিদা কী হবে আমাদের আকিদা হচ্ছে আল্লাহ তালা যা হালাল করেছে তা মানুষের জন্য কল্যাণ কর হ্যাঁ তরমুজ খায় আপনার পেট খারাপ হয়েছে কেন জানতে হবে যে হারাম এর ভিতরে রঙিন কিছু পানি মিশাইছে ডাবের মধ্যে খারাপ পানি মিশাইছে কমলার মধ্যে ফরমালিন দিয়েছে কলার মধ্যে ফরমালিন দিয়েছে এটার তো দোষ আল্লাহ না দোষ তো আমাদের মানুষ দিচ্ছে মানুষের ক্ষতি হচ্ছে এটার জন্য মানুষ দায়ী আল্লাহ ভানুভাত আমাদেরকে ন্যাচারাল বা প্রাকৃতিক যা দিয়েছে সবই মানুষের কল্যাণের কল্যাণের জন্য দিয়েছে আল্লাহ বোঝা তৌফিক দান করুন